নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। আজকের ভিডিওতে আমি বলবো যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হচ্ছে সেই সমস্ত মানুষদের 15ই জুন অর্থাৎ রবিবার 2025 সালে এই এস নামধারী মানুষদের জীবনে কি কি নতুন চমক আসতে পারে তাই নিয়েই আজকে আমি আলোচনা করব। এই ভিডিওটি দেখলে জানতে পারবেন কিভাবে এই দিনটি বদলে যেতে পারে তোমার কেরিয়ার, সম্পর্ক আর ভাগ্য। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই যে বিষয়টি বলবো, তাদের সকালটি শুরু হবে ইতিবাচক বার্তায়। রবিবার সকাল এস নামের মানুষদের জন্য শুরু হতে পারে একটি আনন্দের খবর দিয়ে। হয়তো অনেক দিন ধরে অপেক্ষায় থাকা কোনো মেসেজ, ইমেল বা কল আসবে যেটি জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যেমন চাকরির ইন্টারভিউর ডাক বা পুরনো কোনো বন্ধুর হঠাৎ যোগাযোগ বা ভালোবাসায় কারোর কাছ থেকেই গুরুত্বপূর্ণ মেসেজ। এই সকালটি হবে এই নামের মানুষদের জন্য মনের শান্তি এবং আত্মবিশ্বাস বাড়ানোর সময়। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে কেরিয়ারের চমকপ্রদ অগ্রগতি। এস নামধারী যে সমস্ত জাতক কিংবা জাতিকারা রয়েছেন তাদের মধ্যে যারা ছাত্র, চাকরিজীবী বা ব্যবসায়ী, তাদের জন্য এই রবিবারে আসতে পারে কিছু ব্যতিক্রমী সুযোগ। বিশেষ করে যাদের কাজ কমিউনিকেশন, মিডিয়া, লেখালেখি বা সেলসের সাথে জড়িত, তারা পেতে পারেন একটি নতুন প্রজেক্ট বা প্রমোশনের ইঙ্গিত। হ্যাঁ বন্ধুরা, সেটি বিভিন্ন রকমেরই হতে পারে। কোনো সিনিয়র আপনার কাজের প্রশংসা করবে, হঠাৎ করেই কোনো পুরনো ক্লায়েন্ট ফিরিয়ে নিয়ে আসতে পারেন বা এমন কিছু ঘটবে যাতে আপনার আত্মবিশ্বাস বাড়বে বহুগুণ। কাজে ফোকাস রাখলে এই দিনটি হয়ে উঠতে পারে আপনার জন্য কেরিয়ারের টার্নিং পয়েন্ট।
তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে নতুন উজ্জ্বলতার দিন হবে এটি। রবিবার মানেই একটু নিজেকে সময় দেওয়ার দিন। এস নামের মানুষদের জন্য আজকের দিনটা বিশেষ হতে পারে প্রেম বা পারিবারিক সম্পর্কের দিক থেকে। যারা সিঙ্গেল তারা পেতে পারেন নতুন কারো দৃষ্টি আকর্ষণ করার সুযোগ। আবার যারা দাম্পত্য জীবনে আছেন তাদের মধ্যে বাড়তে পারে বোঝাপড়া, হতে পারে সুন্দর কোনো সারপ্রাইজের মুহূর্ত। আজকের একটা ছোট গিফট বা সময় দেওয়া বাড়িয়ে দিতে পারে সম্পর্কের উষ্ণতা। ভুল বোঝাবুঝির সুযোগ এড়িয়ে চলে ইতিবাচক কথা বলুন। 4 নম্বর যে বিষয়টি বলবো তা হচ্ছে মানসিকভাবে আত্মবিশ্বাস ও শান্তি আসবে এই দিনে। অনেকেই এস নামের মানুষদের মধ্যে গত কয়েক সপ্তাহ ধরে হতাশা বা মানসিক টানাপোড়েনের কাজ করছিল, কিন্তু 15ই জুন হতে পারে সেই দিন যেই দিন তুমি অনুভব করবে এক নতুন শক্তি বা নতুন বিশ্বাস। হঠাৎ করেই মন বলবে আমি পারবো। এই অনুভূতি থেকেই তুমি নিতে পারো সাহসী কোনো সিদ্ধান্ত, যেমন পুরনো অভ্যাস ছেড়ে নতুন রুটিন শুরু বা কারোর ওপর নির্ভর না করে নিজের শক্তির ওপর দাঁড়ানোর প্রস্তুতি। 5 নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ছোট একটা সারপ্রাইজ, কেউ হয়তো কিছু উপহার দিতে পারে। আজকে হঠাৎ করে তুমি পেতে পারো একটি উপহার, যেটি শুধু বস্তু না বরং আবেগ জড়ানো কিছু হতে পারে। কারো কাছ থেকে চিঠি বা পুরনো ফটো, হঠাৎ দেখা এক প্রিয় বন্ধুর সঙ্গে সেটাও হতে পারে, বা এমন কিছু যেটা মনে করিয়ে দেবে তুমি কতটা গুরুত্বপূর্ণ। এই সারপ্রাইজটি হয়তো ছোট, কিন্তু মন ভালো করে দেওয়ার জন্যই যথেষ্ট। 6 নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে কিছু সতর্কবার্তাও মাথায় রেখো। সব ভালো খবরের পাশাপাশি কিছু ছোট সতর্কবার্তা মেনে চলতে হবে। অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাববে। কারো কথা শুনে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিও না। বেশি আবেগে ভেসে যেও না, কারণ সবাই সত্যি তোমার ভালো চাইবে না। বিশেষ করে আজ যদি কেউ পুরনো কোনো ঋণ বা লোভনীয় প্রস্তাব দেয়, ভেবে দেখবে যে সেটা কি সত্যি তোমার জন্য ভালো হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।